নমস্কার, কেমন আছেন সবাই? Good afternoon. তো আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক অনেক ভালো আছি। তো আমি এসে পড়েছি আজকে সাতাশে জুন, আজ শুভ রথযাত্রা। তা প্রথমেই আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো কবি আমাদের বলেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটিয়ে পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর জানি। তো এটার অর্থ হয়তো অনেকেই জানেন যে আমরা যাকে উদ্দেশ্য করে প্রণাম করি না কেন সেটা আমাদের কাছে ঈশ্বরের কাছেই পৌঁছায়। তো আজকে আমি যে টপিকটা আপনাদের সঙ্গে আলোচনা করব এই শুভ রথযাত্রার দিনে, তাতে অনেকেরই বুঝতে সুবিধা হবে কিভাবে তারা সামনের দিকে এগিয়ে যাবে। তো আমার মতো যারা দুঃখী বন্ধু বান্ধবী আছে, যাদের জীবনে অনেক সমস্যা, আমার জীবনেও ছিল, আমি শুধু তাদেরকেই কথাগুলো বলতে চাইছি। আর বাকিরা তো সবাই সুস্থ আছেন, সুস্থ থাকুন, আরও ভালো থাকুন, সেটাই চাইবো, যেন আপনাদের জীবনে কখনো কোনো সমস্যা না আসে। তো বন্ধুরা, আজকে এই রথযাত্রায় তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা টপিক বলছি। আমাদের এই যে জীবন, এই জীবনটাও ঠিক রথের চাকার মতোই ঘোরে। আজকে তোমার যে দুঃখ, যে কষ্ট, যে ব্যথা, লাঞ্ছনা এসেছে, সেটা কিন্তু চিরদিনের জন্য নয়। রথের চাকা যেমন ঘুরতে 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 মাসির বাড়ি যায়, তুমিও সেরকম ঘুরতে ঘুরতে জীবনচক্রে দুঃখ সুখ দুঃখ করতে করতে তুমি একদিন ঠিক তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। অনেকের জীবনে অনেক রকম সমস্যা, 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 সমস্যা। কারো বাবা মা নেই, কেউ অনাথ, কারো হাজবেন্ড মারা গেছে, কারো বাচ্চা মারা গেছে, কারোর সব কিছু থেকে চলে গেছে, কারোর আবার কিছু নেই। এই যে আমাদের জীবনের দুঃখ, সত্যি এগুলো দেখে মানুষ আমরা কি করি, প্রথমেই আমাদের জীবন থেমে যায়, ভাবি আমরা কি করব, কীভাবে আমরা জীবনকে এগিয়ে চলব। প্রথমেই একটা কথা বলবো, মনটাকে শান্ত করুন, মনটাকে শান্ত করুন, শান্ত করুন। শান্ত থাকলে একটা বুদ্ধি অবশ্যই আসবে। আমরা যদি অতি রাগ করি, দুঃখ করি, ওপরওয়ালার ওপর জবাব চাই যে কেন আমার সাথে এটা হলো, তাহলে কিন্তু কিছু সমাধান আসবে না। ওপরওয়ালা যেন আমাদের হাত, পা, মুখ, শরীর গঠন করেছে, মন গঠন করেছে, তেমনি বুদ্ধিও গঠন করে দিয়েছে। তাই আমাদের বিচার আমাদেরকেই করতে হবে। জগন্নাথ দেব তো স্বয়ং নিজে আসতে পারবেন না, কোনো মানুষের মাধ্যমে আপনার কাছে আসবেন।
তো ধর্ম নিয়ে কথা আমি বলতে আসিনি, আমি এগুলো পছন্দ করি না ধর্ম নিয়ে কথা বলা। যেন আমার কোনো দিন এরকম না আসে যে কোনো একটা পার্সোনাল ধর্মকে নিয়ে আমি উল্লেখ করছি, কারণ আমি মনে করি পৃথিবীতে সব ধর্মই সমান। ধর্ম যার যার, উৎসব সবার, সবার নিজের মতো, সবাই নিজের জায়গায় ঠিক আছে। আমার কাছে সবাই মানুষ, তার উপরে আর কিছু নেই। তো তাদেরকে আমি একটা কথাই বলবো যে তোমরা ভেঙে পড়বে না। আজকের এই রথযাত্রা তোমরা দেখবে আর তোমাদের জীবন থেকে একটা একটা করে শিক্ষা নেবে, ভাববে এরপর কি করা উচিত। একটা চাকার পরিবর্তিতে একটা ধাপ তোমাদের জীবনে এগোবে, আমি সত্যি কথা বলছি। তো আমার জীবনে যখন এরকম একটা সময় এসেছিল, তো আমি ওরকম ভেঙে পড়েছিলাম তোমাদের মতো। তো তখন কোনো একজন শিক্ষক আমাকে এই কথাটা বলেছিলেন। যদিও আমি আমার স্কুল শিক্ষক, টিউশনি শিক্ষক, আমার গানের যে গুরুদেব ছিলেন তার কাছ থেকে আমি কিছু শিক্ষা গ্রহণ করেছি, সেখান থেকে আমি জ্ঞান অর্জন যতটা পেরেছি চেষ্টা করেছি। আমি বলতে পারছি না যে আমি অনেক জ্ঞানী, আমি কিছুই না, আমি বলতে গেলে ওদের মতো কিচ্ছু না। আমি জাস্ট আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়েই আমি আলোচনা করি তোমাদের সাথে। তো তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা মনকে শক্ত করে ঠিক ঠান্ডা মাথায় ডিসিশন নেবে, আর মরে যাবার কথা একদম ভাববে না। জীবনটা দিয়েছেন যিনি, তিনি তোমাকে তার তোমার মৃত্যুর দিন ঠিক লিখে রেখেছেন, সেই দিনই তুমি মারা যাবে। আত্মহত্যা করবে না যতই কষ্ট আসুক। তো এই রথের চাকার মতো তোমার এই জীবনটাকে তুমি কিভাবে গুছিয়ে নেবে সেই মানে অধিকার শুধুমাত্র তোমার একার আছে। কারোর আঘাতে তুমি আঘাত পাবে না, কারোর প্ররোচনায় তুমি যাবে না। আমি বলবো অন্যের বুদ্ধিতে বাঁচার চেয়ে নিজের বুদ্ধিতে অনেক মরা ভালো অবশ্যই, কারণ সবাই তো ভালো উপদেশ দেয় না, অনেকে আছে খারাপ উপদেশ দেয় যেটাতে তুমি ভেঙে পড়ো। আমি ভেঙে পড়ার গল্প এখানে বলতে আসিনি, আমি এসেছি যাতে তোমরা উঠে দাঁড়াতে পারো। জাগো বন্ধু জাগো, কিভাবে তোমাদেরকে উঠে দাঁড়াতে হবে সেই কথা তোমরা ভাবো। আজ এই শুভ দিনে, আজ এই জগন্নাথ দেবের রথযাত্রা পুজোর দিনে তোমরা ব্রতী হও যে কিভাবে তোমরা সামনের দিকে এগিয়ে যাবে। আর পারলে যদি সামর্থ্য থাকে, যদি তোমার সামর্থ্য থাকে, গরিব দুঃখীদের কিছু দান করে দেবে, ওরা বড় অসহায়। আর তার যদি নাও পারো, তো যেগুলো পশু পাখি রাস্তার ধারে আছে, যারা দুবেলা খেতে পায় না, যাদেরকে লাথি মেরে বের করে দেওয়া হয়, তুমি তাদের জন্য কিছু খাবার সংগ্রহ করে রাখবে। এটাতে ভগবান খুশি হবে, অবশ্যই খুশি হবে। তো তোমরা ভালো কাজ করার চেষ্টা করবে। কোনো মানুষ যদি তোমার সঙ্গে শত্রুতা করতে আসে, তো তুমি সেটা থেকে ব্রতী থাকবে যে আমি তার সঙ্গে শত্রুতা করব না, আমি আমার নিজের সত্যের পথে আমি এগিয়ে যাব আর জীবনটাকে সুন্দর করব, ভালো করব, আর নিজেও সুস্থ থাকবো, অপরকেও সুস্থ রাখবো, ভালো রাখবো। এটাই হলো মূল মন্ত্র। তো আজকের টপিকটা এখানে শেষ করছি। শুভ রথযাত্রা। সকলে আমার গুরুজনরা আমার প্রণাম নেবেন, বন্ধুবান্ধব যারা আছো তোমাদের প্রতি আমার ভালোবাসা রইল। তো সবাই খুব খুশি থাকো, খুব খুব ভালো থাকো। Thank you.